এ ছোট ভাই, এদিকে হুইনা যাও।
জি ভাই।
কি করো তুমি?
বাঙ্গারি টোকাই।
এই যে ময়লার ভিতরে তুমি বাঙ্গারি টোকাও?
জি ভাই।
আচ্ছা, আমি তোমার গান শুনছি, তুমি সুন্দর সুন্দর নাকি গান গাইতে পারো।
জি।
আমার যারা দর্শক আছে তাদেরকে একটা গান শোনাবা?
ইয়েস,
মানে একটু তাদের দিকে তাকায়, যে ক্যামেরার দিকে তাকায় একটু বলো।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে আজ পরশ পায়া হয় পিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে আজ পরশ পায়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমার ধোঁয়ায় ভরা বিষাক্ত একখান, ধোঁয়ার সাথে হয় না আরি হয় না অভিমান। হায় যাবেক দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি।
আচ্ছা, অন্য আর একটা গাও, এটা ছাড়া আর কোনটা পারো? মানে ছোট ছোট করে গাও। আমরা জানি তুমি ফুল গান পারো, তারপর আমাদের কিছু নিয়ম শৃঙ্খলা আছে তো, তার জন্য ফুল গানটা নিতে পারতেছি না। মানে প্রত্যেকটা গানের দুই লাইন করে গাও।
ঘুম নাই রে আমার ঘুম নাই রে, ঘুমাই না কত রাতে, তুই চক্ষু জিলে তোর স্মৃতিগুলা চোখের মাঝে ভাসে। আমার টাকা নি বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এই আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নি বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়া এই আমার আজ ভেতরটা জ্বলে। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
আচ্ছা, আমি একটু থামাই তোমারে। তুমি যে গানগুলা গাইলা, এটা কার গান তুমি জানো?
এটা আপনার দুই তিনটা গগন সাকিব ভাইর আর আরেকটা হলো স্যামস ভাই।
গগন সাকিবের কখনো দেখছো তুমি?
না ভাই, আমার হ্যারে অনেক দেখার শখ।
দেখার শখ।
জি ভাই।
দর্শক, এই ভিডিওটা যারা দেখতেছেন, এই পোলার ইচ্ছা হইলো সে গগন সাকিবকে দেখবে। তো এই ভিডিওটা যাতে গগন সাকিব বরাবর পৌঁছায়, আপনারা এত বেশি শেয়ার করবেন যাতে এই পোলাটার আশাটা পূরণ হয়, ঠিক আছে? আচ্ছা, তুমি যে টোকাইয়ের কাজ করো, এই কষ্ট হয় না তোমার?
কষ্ট হলে এখন কিছু
রাতে খাওয়া দাওয়া করো কই?
ওই যে শাহ আলী মাজার।
শাহ আলী মাজারে।
জি।
মানে তোমার স্বপ্ন কি, কি হইতে চাও?
আমার স্বপ্ন আমি শিল্পী হইতে চাই।
শিল্পী হইতে চাও?
জি ভাই।
আচ্ছা, যারা দর্শক দেখতে আছে এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? মানে তাদেরকে বলো, শিল্পী তো আমরা বানাইতে পারব না, এই দেশের শিল্পী যা কিছু তারা বানায়, যে দর্শকরা বানায়।
কন্টেন্ট ক্রিয়েটর সব পাবলিকের উসিলায়।
মানে এই যে তাদের ক্যামেরার দিকে তাকায় বলো।
এখন পাবলিক যদি চায় আমারে উঠাইতে, তাই আমি উঠতে পারবো, আর নাহলে তো নাই।
মানে তুমি উঠতে চাও?
এনে তো আপনারা পারবেন না।
না, আমরা কি পারবো, আমাকে জাস্ট তুলে ধরা এতটুকুই।
জি।
তো দর্শক, এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করেন যাতে এই টোকাই ছেলেটা, কি নাম তোমার?
সাকিব।
টোকাই সাকিবের স্বপ্নটা যাতে পূরণ হয়, এতটুকুই নাকি?
হ্যাঁ।
তো সবাই বেশি বেশি শেয়ার করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।